আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। ট্রাক্টর বিডি হাউসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে নিয়ে আসলাম Sonalika DI 50 RX মডেলের এই গাড়িটি। এই গাড়িটির কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন, এটি একটি হাল চাষের গাড়ি। এটি আপনার নাঙ্গল সহ আপনার বিক্রি করবে। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি অবশ্যই গাড়ির মালিকের নাম্বার দিয়ে রাখবো, অবশ্যই আপনারা কথা বলে দরদাম করে নেবেন, ঠিক আছে। গাড়ির অরিজিনাল টায়ার, চাকার বিটগুলো আপনারা দেখে নেন এবং গাড়ির ইঞ্জিনের যে কোয়ালিটিটা দেখেন, হয়তোবা ভিডিও রেজলিউশনটা একটু কম, ভিডিও রেজলিউশনটা একটু কম হওয়ার কারণে ভিডিওটা হয়তোবা কিছুটা ঘোলা দেখতে পাচ্ছেন, কারণ এই মুহূর্তে ভিডিওগুলো পাঠাইছে। তো আপনারা যারা ট্রাক্টর বিডি হাউস চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন গাড়ির ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা যারা গাড়ি ক্রয় বিক্রয় করে থাকেন তারা অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনার যদি কোনো গাড়ির বিজ্ঞাপন দেন আমাদের চ্যানেলে, তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে ভিডিও পাঠিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। তো এই গাড়িটি খুব বেশি দিন ব্যবহার করা হয় নাই, প্রায় এক বছরের মতো গাড়িটি ব্যবহার করা হয়েছে। এই গাড়ির কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, গাড়িটি এখন চালিয়ে দেখানো হচ্ছে। অবশ্যই আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে গাড়ির মালিকের নাম্বারটি নিয়ে তাদের সাথে যোগাযোগ করবেন। তো আমি আর এখানে দাম বা অন্য কিছু বলতেছি না, আপনারা নিজেরাই কথা বলবেন, কারণ আমাকে মালিক পক্ষ থেকে কোনো দামের কথা বলে নাই। শুধু ইঞ্জিন এবং আপনার লাঙল সহ এই গাড়িটি বিক্রি করা হবে, ঠিক আছে। গাড়ির যে কালার কন্ডিশন সব কিছু বলেন, লাইট লুকিং সব কিছু কিন্তু এভরিথিং একবারে ওকে, গাড়ির কোনো সমস্যা নাই। গাড়ির কাগজপত্র করা আছে, আপনারা সব কিছু দেখে চেক করে নিতে পারেন। গাড়িটি আছে বর্তমানে আপনার সৈয়দপুরের কাছাকাছি, পার্বতীপুর সৈয়দপুরের কাছাকাছি।
তো দর্শক, আপনাদেরকে একটা কথা অবশ্যই বলে নেই, আপনারা যারা পুরাতন গাড়ি আপনারা যারা ক্রয় বিক্রয় করে থাকেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে কিংবা চ্যানেলের ডেসক্রিপশন থেকে আপনারা অবশ্যই আমাদের নাম্বারটি যোগাযোগ করবেন, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা গাড়ি ক্রয় বিক্রয় করে থাকেন তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে যদি কারো গাড়ির বিজ্ঞাপন আপনারা যদি দিতে চান তাহলে অবশ্যই আমাদের ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে আপনারা কোয়ালিটি সম্পন্ন ভিডিও আমাদেরকে পাঠিয়ে দিবেন, তাহলে আমরা আমাদের চ্যানেলে আপলোড করে দিব এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটি দিয়ে দেবো। এবং ভিডিও পাঠানোর আগে আমি একটা কথা বলবো যে অবশ্যই আপনারা চেষ্টা করবেন গাড়ির সকল ইনফরমেশনগুলো দিয়ে দেওয়ার জন্য। যদি গাড়ির সকল ইনফরমেশন আপনারা না দেন তাহলে কিন্তু আমরা ভিডিওতে অনেক কিছু জানাইতে পারি না। তো বেশ কিছু গাড়ির ভিডিও আপনারা অনেকেই পাঠিয়েছেন কিন্তু গাড়ির ইনফরমেশনগুলো দেন নাই। তো সবসময় চেষ্টা করবেন গাড়ির ভিডিওর সাথে সাথে আপনারা গাড়ির যে ইনফরমেশনগুলো থাকে সেই ইনফরমেশনগুলো দিয়ে দেওয়ার জন্য। তো সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।